তো সেখান থেকে বেঁচে ফিরেছি। আর কি বলবো। Hi and hello everyone, welcome back to my channel. তো সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগত। হ্যাঁ, আজকের ভিডিওটা বাড়ি থেকে শুরু করলাম আর আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি আমি কাঁচরাপাড়াতে, তোমাদের শুরুতেই সেটা বলে দিলাম। আর কাঁচরাপাড়াতে দুজন স্পেশাল মানুষ আসবে, চলো তাদের সাথে তোমাদের সাথে মিট করিয়ে দেবো। এমনকি আজকে কাঁচরাপাড়ায় গিয়ে কী কী করি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো।
এরকম করে নিয়ে করবি, শুধু হাতাটা দেখা।
ভাল লাগছে, সুন্দর লাগবে পরলে। সুন্দরী না, এমনি তো সুন্দরী, তারপরে সুন্দরী লাগবে। আমি তো ভয়েস দিয়ে দিয়ে আজকে ভিডিও করছি, আমি এই ভয়েসগুলোই ছেড়ে দেবো।
না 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 না, তুমি আমাকে দিও, আমি
আমি দুই সুন্দরীর কথা বলছিলাম, বাড়ি এসে এলো এক নম্বর সুন্দরী, এলো আরেক সুন্দরী। ভাল লাগবে। সুন্দরী এখন দুই সুন্দরী এখন বাড়ি চলে যাবে। এই যে আরেকটা ব্লগার, ঠিক আছে, এই যে একটা ব্লগার,
ব্লগার না, ও আমার ক্যামেরাম্যান।
ও ক্যামেরাম্যান, এটা হলো ক্যামেরাম্যান আর এই হলো আরেক ম্যান। এই যে এখন চলে যাচ্ছে বাড়ির দিকে, আর আমিও চলে যাবো কাজে। এখন যেহেতু বাড়ি যাব না,
কি হলো বলো,
যা হয়েছে পরে বলবো।
বলো
তো এইমাত্র আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে, যে এটা আমি তোমাদেরকে পরে শেয়ার করব।
কি হয়েছে বলো, কি হয়েছে?
দাবি এর এখন ভিডিও নিতে লাগবে, ঢঙে বাঁচে না, ঢং যত সব।
समझ रहे हो? समझ रहे हो आप?
ওই ইসে নিয়েছে ব্যাগ, লেহেঙ্গার ঝোলা, বাবাজিকা টুল্লু নিয়েছে।
समझ रहे हो ना?
আর এই যে আরেকজন দাঁড়িয়ে রয়েছে, এরা চলে যাবে। আমাকে দেখাবো, এই যে আমি আর এই যে সবাই। তো আমার সাথে একমাত্র একটা লাইট কেস ঘটে গেছে ফাঁকাই, তাই বলে দিচ্ছি। লাইট কেসটা হলো, আমি এখনই গাড়িতলায় ঢুকে গেছিলাম, তার মধ্যে আমার মানে গেছিলাম, তো সেখান থেকে বেঁচে ফিরেছি। আর কি বলবো, বহুত জোর লেগেছে, যেটা তোমাদেরকে আমি বোঝাতে পারবো না। এখন বুঝতে পারছি না, রাত্রিবেলা বুঝতে পারবো ঠেলাটা, মানে বিশাল জোর লেগেছে। আর সত্যি কথা বলতে আমার হেলমেটটা ছিল বলে বেঁচে গেছি, হেলমেটটা না থাকলে এখনই খাতাম। Tata, bye bye.
তোমরা তো শুনেই নিলে, হ্যাঁ হ্যাঁ, এরপরে আর ভয়েস দেওয়ার আর ক্ষমতা ছিল না। যাই হোক, তোমরা তো শুনেই নিলে যে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। বাড়ি থেকে যতটা হাসতে হাসতে বেরিয়েছিলাম, রাস্তায় যে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটে যাবে সেটা তো আমি ভাবতেই পারিনি। কি আর করা যাবে, ঘটে গেছে। আর সত্যি কথা, আমার এখানে কোনোই দোষ ছিল না। লোকটা এসে আমাকে এমনভাবে ধাক্কাটা মেরেছিল যে আমি একেবারে গাড়ির নিচে। যদিও হেলমেটটা পরাতে আমার সেফটি ছিলাম, আর হেলমেটটা পরার জন্য আজকে আমার মাথায় কিছু হয়নি, তাই হেলমেটটা খুব জরুরি। রাস্তায় বেরোলে হেলমেট তো পরাটা খুবই দরকার। আর হেলমেট যেহেতু ভেঙে গেছিলো, এই দাদার দোকানে চলে এসেছিলাম হেলমেটটা ঠিক করার জন্য। তারপরেও তো কাজ করতেই হবে। তারপরে অনেক কিছু হয়ে গেল, পায়ে তো অসহ্যকর ব্যথা, সেই ব্যথা নিয়েও আমাকে কাজ করতে হবে, কারণ এরা আমার কাছে অনেকটা স্পেশাল ক্লায়েন্ট।
মানে অনেকটা বলতে অনেকটা, সেটা তোমাদেরকে বোঝাতে পারবো না। তাই আমাকে বলেছিল, আমি আর না করতে পারলাম না। সেই এদের বাড়ি থেকে অনেক রাতেই বাড়িতে ফিরেছি। আর আমি যেহেতু আমার কাজটাকে এতটাই ভালোবাসি, তাই হাসি মুখে আমাকে কাজটা করতে হবে। আর আমার এই হাসিটাই আমার কাছে আমার শক্তি। তাই আমি হাসি মুখে আমার সমস্ত কাজ করে ফেলি। আর যেহেতু কাজটার প্রতি আমার আলাদাই একটা ভালোবাসা, তাই হাসি মুখে আমাকে সবটা কাজ করতে হলো। আর সত্যি আজকে যে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটে যাবে সেটা তো আমি ভাবতেই পারিনি, কারণ বাড়ি থেকে বেরোনোর সময় আমার একরকম রিয়াকশন ছিল, সেটা তোমরা দেখেছো। চলো।